একটা গ্রামে থাকত এক দাদু আর তার একমাত্র সঙ্গী, একটা দুষ্টু কুকুর। দুজনে দিন কাটত ঝগড়া, হাসি আর মোজা চুরি নিয়ে কেলেঙ্কারিতে। দাদু বলতেন, এই কুকুর, আজ আবার আমার মোজা কোথায় লুকিয়ে রেখেছিস? কুকুরটা বলতো, দাদু, আমি তো ভাবলাম ওইটা নতুন টেডি বিয়ার। দাদু অবাক হয়ে বলতেন, টেডি বিয়ার? মোজা দিয়ে খেলনা বানাস? কুকুরটা বলতো, আরে তুমি তো আর খেলো না, কাউকে তো খেলতে হবে। দাদু একটু রেগে বললেন, তাই নাকি? তাই বলে প্রতিদিন আমার একজোড়া করে মোজা গায়েব করবি? কুকুরটা মুচকি হেসে বলল, একজোড়া না দাদু, একটা করে, তুমি খোঁজই বা একটাই। দাদু বিরক্ত হয়ে বললেন, তোর ধ্যাড় ধ্যাড় শুনতে শুনতে কান পচে গেল। কুকুরটাও জবাব দিল, আর তোমার বকাবকি শুনে আমার লেজ সোজা হয়ে যায়। দুজনেই হেসে উঠল। তারপর একটু থেমে দাদু বললেন, কুকুর, তুই না থাকলে আমি কার সাথে ঝগড়া করতাম রে? কুকুরটাও নরম গলায় বলল, আর তুমি না থাকলে আমি কার মোজা চুরি করতাম বলো? দুজনেই একটু থমকে গেল। তাদের চোখে জল এসে গেল, কিন্তু মুখে হাসি ছিল। শেষে দাদু বলল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।